সালের একবারে ভাইরাল প্রোডাক্ট, নিউ প্রোডাক্ট আসছে। এগারো নম্বর সুন্দরের দেড় কেজি রাইস হবে।
দেড় কেজি রাইস
আটা কাইটাই গোলায় বা আপনি কারি পাতিলে রান্না করছেন, এতে ডাইলা দিবেন। ছ নম্বরে রাইস দেবে এক এক ফুট সুন্দরে। সাত নম্বরে আছে এটাতে দেড় ফুট হবে। আট নম্বরে সুন্দরে দুই ফুট হবে। পঁচিশ সালে এটা এর আগে ছিল না, এখন নতুন আসছে এটা। এটা তো গোলের ভিতরে দশ বছরের গ্যারান্টি, দশ বছরের ভিতরে যা হবে কোম্পানি আপনাকে রিপ্লেস একটা পরিবর্তন আর একটা দিয়ে দেবে।
স্পেশাল মডেল, হ্যাঁ মডেলটা গ্যারান্টি দিচ্ছেন।
বলি ওটা ডিস্কো করাই, ডিস্কো করাই বলা বাচ্চাদের খাবার টাবার করবেন ছোট সাইজ হিসেবে নিচে।
ওয়াও, ডিস্কো করাই চা করা যাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। তো ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা দেখা দেব ভাইয়া।
প্রথমে অ্যাড্রেস দেখা দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। আমাদের এখন শপ হচ্ছে দুইটা। একশো পঁয়ষট্টিতে কাছে যা আইটেম আছে সব পাবেন। আরেকটা দোকান আছে, ওটা হচ্ছে আপনার কোকারিজে যা আছে ওই যায় সব পাবেন। অনেকে দেখা যায় প্রবাসী ভাই বোনেরা আছে, দেখা যায় একসাথে অনেক কিছু নিতে চায়, এই কারণে আজকে দোকান আরেকটার সাথে জয়েন করলাম, অ্যাড করলাম। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, প্রতিটা বাসায় সকাল থেকে রাত পর্যন্ত এই প্রোডাক্টগুলো ইউজ হয়। এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম প্রোডাক্ট। অনেকে দেখা যায় ফার্স্ট টাইম আমি বলি যে আটার কাই গোলায় বা দেখা যায় সবজি টবজি ইয়ে করে ডিস্কো করে। তারপরে রাইস পাতিল আছে, কারি পাতিল আছে, স্পেশাল পাতিল আছে। এটা আছে নতুন পঁচিশ সালে আপডেট। এটা হচ্ছে একবার একবার নিউ।
পঁচিশ সালের আপডেট, একবারে নিউ আপডেট।
তবে আপনারা এলএসএফ কোম্পানি থেকে কি কি পাচ্ছেন ওটা আমি বলে দিব অবশ্যই। অ্যালুমিনিয়ামে দেখা যায় অনেক অ্যালুমিনিয়াম ছিদ্র হয়ে যায়, গুটি উঠে কালো হয়ে যায়, দেখা যায় আপনার লং লাস্টিং হয় না বেশি। এলএসএফের যা প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট দশ বছরের গ্যারান্টি। দশ বছরের ভিতরে যা হবে, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের ভিতরে যা হবে কোম্পানি আপনাকে রিপ্লেস একটা পরিবর্তন আর একটা দিয়ে দিবে।
ভাই এইটা আজকে দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন?
প্রোডাক্ট ইউজ করবেন নিশ্চিন্তা।
ওয়াও।
তো আমি ফার্স্টে
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পাচ্ছেন দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা কিন্তু দিয়ে দিচ্ছে ইয়াসিন ভাই কোম্পানির তরফ থেকে। তো কি কি প্রোডাক্ট থাকছে, কোন কোন সাইজে থাকছে, রেটগুলো কেমন পাচ্ছি আমরা সব কিছু জেনে নেবো ইয়াসিন ভাইয়ের কাছে।
তবে আমি ফার্স্টে বলবো এগুলা সুবিধা হচ্ছে আটা কাইটাই গোলায় বা আপনি কারি পাতিলে রান্না করছেন এতে ডাইলা দিবেন, সার্ভ করবেন বা ইয়েতে রাখবেন, রান্না করতে পারেন।
ভাই এটা তো রান্নাও তো করা যাবে,
প্লাস সুবিধা হচ্ছে এটা, এটা এটাতে আমরা সাধারণ বলি ডিস্কো করাই, ডিস্কো করাই বলা হয়।
ডিস্কো করাই। আচ্ছা
এটা আপনার পাঁচ নাম্বার থেকে এক নম্বর পর্যন্ত, এটা আর ছোটো আরেকটা আছে পাঁচ নম্বর থেকে এক নম্বর পর্যন্ত।
ভাই এটা চার, আর এটা ছোট আরেকটা আছে,
তো আমরা এগুলো সাইজগুলো অবশ্যই প্রাইসগুলো আইডিয়া দিয়ে দেবো। পাঁচ নম্বরে রাখতেছি অনলি দুইশো টাকা, আর যেটা হচ্ছে আপনার চার নম্বরে রাখতেছি অনলি দুশো চল্লিশ টাকা, তিন নম্বর রাখতেছি অনলি প্রাইস দুশো আশি টাকা, দুই নম্বর প্রাইস যেটা ওটা রাখতেছি অনলি তিনশো বিশ টাকা। দেখেন, হ্যাঁ একবারে বড় পাঁচ নম্বরে রাখতেছি অনলি তিনশো আশি টাকা।
এটা বিগ সাইজ।
পাঁচটা সাইজ গেল, একটা সাইজ স্টক এই জায়গাটায় আপনাদের চাইলে দেওয়া যাবে। তারপরে আসেন রাইস পাতিল বলা হয় সাধারণত।
তবে আমরা দুই একটা আইডিয়া দিব, যাদের বড়গুলো আইডিয়া প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন, কল দিয়ে জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। ছয় নম্বরে রাইস দেবে এক এক ফুট সুন্দরে, সাত নম্বরে আছে এটাতে দেড় ফুট হবে, আট নম্বরে সুন্দরে দুই ফুট হবে। হ্যাঁ, চাউলের যে রাইসের পরিমাণটা ওইটা আমরা বলছি।
আচ্ছা, চাল চাল যদি আচ্ছা
এটা ছয় নম্বর আছে, ছয় থেকে আপনার পনেরো ষোলো নম্বর পর্যন্ত সাইজ পাবেন। তো আমি ছয় নম্বর বলে দিব অনলি দুশো পঞ্চাশ টাকা। সাত নম্বর আছে অনলি তিনশো টাকা, আট নম্বর আছে তিনশো ষাট টাকা, নয় নম্বর আছে এই যে সামনে দিয়ে যান ভাইয়া, তাহলে একবার সুন্দরভাবে দেখবে। নয় নম্বর আছে, এটার দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। দশ নম্বর আছে, এটার দাম পড়বে অনলি পাঁচশো বিশ টাকা। এগারো নম্বর আছে ছশো টাকা। বারো নম্বর আছে, ওটার দাম পড়বে অনলি সাতশো ষাট টাকা। তেরো নম্বর আছে আটশো আটশো ষাট টাকা। চোদ্দো নম্বর আছে নশো আশি টাকা।
আচ্ছা ভাই, আমরা একটা একটা বিগ সাইজ একটা দেখে নিই, কারণ অনেকে কিন্তু জয়েন্ট ফ্যামিলি বিগ সাইজগুলো প্রয়োজন হয়, দেখা যায় যে দেড় কেজি দুই কেজি পর্যন্ত চালের রান্না হয়, তো তাদের জন্য
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটাতে আপনার এগারো নম্বর সুন্দরের দেড় কেজি রাইস হবে, এক থেকে দেড় কেজি হবে।
দেড় কেজি রাইস হবে। আচ্ছা,
হ্যাঁ, তার বড় আছে, তার বড় আরো তিনটা সাইজ আছে। অনেকে দেখা যায় একসাথে সুন্দরে চার কেজি করবো, একবার বড়টা লাগবে, ওইটাও আছে।
এই যে বড় চার কেজি রান্নার পর্যন্ত সাইজ, এক কথায় আপনার কাছে সব সাইজে পাওয়া যাবে।
মেহমান অতিথি আসলে হয় না, সব সাইজে পাবেন আপনি,
তো ভিউয়ার্স বলে রাখি, আপনারা যদি মনে করেন যে আপনি পরিমাণ বলবেন যে দেড় কেজি দুই কেজি তিন কেজি চালের রান্না করবো, সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে বলবেন, ভাই কিন্তু সেই সাইজটা আপনার থেকে দিয়ে দিবে।
সব সাইজে পাবেন। হ্যাঁ দিতে পারবো। তারপরে আসেন যেটা হচ্ছে কারি সবজি করার জন্য।
এটা কারি পাতিল,
কারি সবজি করতে পারবেন, বাচ্চাদের খাবার টাবার করবেন, ছোটো সাইজ হিসেবে নিচে চা ডাল সব করতে পারবেন।
চা করা যাবে, ডাল করা যাবে,
এটা হচ্ছে ডিস্কো পাতিল বলা হয়, ডাকনা আছে, প্রতিটার সাথে ডাকনা আছে, দেখেন লিড আছে।
প্রতিটার সাথে লিড আছে না?
এটা আছে আপনার হচ্ছে ছয় নম্বর থেকে স্টার্ট সাইজটা, দেখেন অবশ্যই না দেখালে বুঝবেন না, ছয় নম্বর থেকে সাইজটা স্টার্ট হবে,
ছয় থেকে স্টার্ট,
ছয় থেকে স্টার্ট। ছয় নম্বর আছে, ছয় নম্বর রাখতেছি অনলি দুইশো, সাত নম্বর রাখতেছি অনলি তিনশো, আট নম্বর রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ টাকা, নয় নম্বর আছে অনলি প্রাইস হবে চারশো বিশ টাকা, দশ নম্বর রাখতেছি অনলি পাঁচশো বিশ, এগারো নম্বর রাখতেছি অনলি পাঁচশো আশি, বারো রাখতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা। তার বড় আরও তিন চারটা সাইজ আছে, অনেকে একসাথে বিরিয়ানি করবে চার কেজি পাঁচ কেজি, ওগুলো সাইজও আছে, বিশ নাম্বার পর্যন্ত সাইজ আছে।
মানে এখানে আমরা দেখলাম বারো পর্যন্ত বিশ পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, বারো পরে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, একবার বড় বিশ পর্যন্ত সাইজ আছে। যাদের বড়গুলো লাগবে ওগুলো পাবেন, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রোডাক্টটি। তারপরে আসেন, তার পাশাপাশি আরেকটা আছে ভাই, এটা হচ্ছে আমরা এসপি Special model, special গোলের ভিতরে, গোলের ভিতরে এটাতে রাইস রাইসও করতে পারবেন চাইলে, কারি সবজি ও দুধ করবেন, যে কোনো খাবার করতে পারবেন।
এটা কি ভাই? Special model. হ্যাঁ, মডেলটা কারিও করতে পারবে।
দেখা যায় পায়েস করবেন তাও করবেন, পায়েস করবেন তাও করতে পারবেন।
এটা ডিজাইনটা একটু ভিন্ন, ডিজাইনটা একদম ভিন্ন।
এগুলা এগুলা আপনার সাইজ আছে কয়টা, ছয়টা সাইজ হবে। সাত নম্বর থেকে স্টার্ট হবে আপনার হচ্ছে সাত নম্বর থেকে স্টার্ট হবে। সাত নম্বর রাখতেছি অনলি প্রাইস দুশো আশি টাকা, আট নম্বর আছে অনলি তিনশো ষাট টাকা, নয় নম্বর আছে অনলি চারশো চল্লিশ টাকা, দশ নম্বর আছে পাঁচশো বিশ টাকা, এগারো আছে ছয়শো আশি টাকা, বারো নম্বর আছে অনলি আটশো টাকা থাকবে। তারপরে আসেন পঁচিশ সালের একবারে ভাইরাল প্রোডাক্ট, নিউ প্রোডাক্ট আসছে,
পঁচিশ সালে
পঁচিশ সালে এটা এর আগে ছিল না, এখন নতুন আসছে এটা। এটাতে সুবিধা বলবো আমি কি, একবারে ফ্ল্যাট। আপনি অল্প স্বল্প কিছু রান্না করবেন, ভুনা করবেন, চচ্চড়ি করবেন, দেখা যায় রোস্ট করবেন, সুন্দর হবে এগুলাতে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা মেনু পিকচার দেওয়া থাকবে, এটাতে আপনার সব প্রোডাক্ট দেওয়া আছে। ওদের কোম্পানিতে কী কী প্রোডাক্ট সব প্রোডাক্ট দেওয়া আছে। ফ্রাই প্যান আছে, ডিপ ফ্রাই প্যান আছে, তাওয়া আছে, মিল প্যান আছে, কেতলি আছে, পুডিং বক্স আছে, তারপরে হচ্ছে বেলি আছে, সসপ্যান আছে। এই জায়গায় যা যা আছে সব প্রোডাক্ট আমার কাছে পাবেন।
সবই পাওয়া যাবে। আচ্ছা,
অ্যালোসেভে যা হয় কোম্পানি থেকে আবিষ্কার সব প্রোডাক্টে পাবেন।
আমরা তাহলে এটার ডিজাইনটা একটু দেখি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একবারে ফ্ল্যাটের ভিতরে। অবশ্যই বড় একটা দেখালে বুঝতে পারবেন ভাই, তাহলে বুঝতে পারবেন না। এই যে একবার হাইট কম ফ্ল্যাটের ভিতরে। এটা আসছে পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ আসছে।
পাঁচটা সাইজ,
এটা আট নম্বর আছে, আট নম্বর থেকে সাইজ স্টার্ট হবে। এই যে দেখেন, আট নম্বর আছে চারশো বিশ টাকা, নয় নম্বর আছে পাঁচশো চল্লিশ টাকা, এগারো নম্বর আছে ছয়শো পঞ্চাশ টাকা, বারো নম্বর আছে সাতশো, একেবারে বড় বিগ সাইজ তেরো নম্বর অনলি এক হাজার টাকা থাকতেছে। প্রতিটার সাথে ডাকনা আছে, প্রতিটার সাথে, প্রতিটার সাথে লিড আছে, লিড পাচ্ছেন একবারে মজবুত হেভি লিড।
প্রতিটার সাথে কিন্তু চমৎকার আমরা একটা লিড পাওয়া যাচ্ছে। এই যে লিডটা ভাই, লিডটা উঠান তো, লিডটা উঠান, লাগান লিডটা দেখি একটু, লিডটা দেন।
এই যে
এই যে খুবই চমৎকার।
সুন্দর সেট আপ সেট আপ মিলে গেল সুন্দর। তারপর আসেন আরও একটি প্রোডাক্ট আছে আমাদের পুডিং বক্স। এটা দেখা যায় আপনার পুডিং করলেন, কেক করলেন, সুন্দর করতে পারবেন, বা ফ্রিজে খাবার রাখলেন, বা দেখা যায় আপনার পাশাপাশি পাশের ঘরে দেখা যায় খাবার দিবেন, সুন্দর দিতে পারবেন, সুন্দর ফ্রিজিং করে রাখতে পারবেন।
আবার বাটা মশলা ফ্রিজিং করে রাখা যাবে।
এটা সাইজ হবে পাঁচটা, এটাতে চারটা ডিমের পুডিং করতে পারবেন।
এটা কয়টা সাইজ ভাই? পাঁচটা,
যেটা হচ্ছে আপনার পনেরো নম্বর, ওটা রাখতেছে অনলি প্রাইস একশো আশি টাকা। সতেরো নম্বর আছে দুইশো টাকা, আঠারো নম্বর আছে দুইশো বিশ টাকা, উনিশ নম্বর দুইশো আশি টাকা, একবারে বড় বিগ সাইজ বিশ নম্বর, ওটার দাম পড়বে অনলি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। এলএসএফের যত প্রোডাক্ট হয় সব প্রোডাক্টে আমার থেকে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছে একসাথে সব কিছু নিতে চায়, সব প্রোডাক্টে নিতে পারবেন। অর্ডার দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় আপনার হাতে পেয়ে যাবেন। আপনারা সর্বনিম্ন পাঁচশো এক হাজার অ্যাডভান্স করবেন, তাহলে অর্ডারটি কনফার্ম করে আপনাদের প্রোডাক্ট আপনাদের উদ্দেশ্যে ছেড়ে দিব, হোম ডেলিভারি হবে। আর যারা দোকানে আসবেন অ্যাড্রেসটা তো আমি আগে বলে দিলাম। যারা চিনতে অসুবিধা হয় আমাকে নাম্বারে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।